মোট সাতজন বলছি সাতজনের বাইরে আর কেউ আছে কোনা না আচ্ছা এখন সাতজন আছো হুম আচ্ছা রোগীর সাথে কত বছর ধরে আছো অনেক দিন ধরে কত বছর হবে হ্যাঁ আপনি তো মোবাইল সাইলেন্ট করে রাখেন তাহলে এখান থেকে আচ্ছা কত বছর হবে এই মনে হয় চার পাঁচ বছর হইব চার পাঁচ বছর ইচ্ছা করে ধরছ না কেউ বাধ্য করেছে ইচ্ছা করে ধরছি

আর কি রাস্তায় কি না টাইম চলা কি কোন নির্দিষ্ট টাইম আছে যার যখন প্রয়োজন সে তখন রাস্তায় চলবে আপনি ঠিক না হচ্ছে না যখন টাইম হবে তখনই চলবে আর কি নির্দিষ্ট টাইম আছে

হ্যাঁ মায়া লাম্মু নাহলে নিমু নিম দার সাথে তাই চার পাঁচ বছর নিতে পারিনি সুযোগ পাইছি না ওই দিনকে দুইরা সুযোগ পাইছি তাই রুগী ছাড়া রুগীর ছেলে মেয়ে স্বামী বা ফ্যামিলি কারোর ক্ষতি করছ তাড়াতাড়ি বল রুগী ছাড়া রুগীর উম ছেলে মেয়ে বা তার স্বামী তার পরিবারে অন্য কারোর ক্ষতি করছ না কেন ক্ষতি করছি না কারো এ কারো কোনো ক্ষতিকর না আচ্ছা এর আগে কি তোমরা কখনো শরীর হাজিরে কারোর সাথে কথা বলছো আচ্ছা বলছি কি করতে চাও তোমরা করতে চাও তোমরা এটা তো সম্ভব না রুগী তোমাদের কোনো ক্ষতি করে যে বলছে পাড়া দিয়েছে এটা মিথ্যা কথা ঠিক আছে এটা একটা অজুহাত বুঝছো কোন পাড়াটা দি কিছুই করে তুমি ইচ্ছা করে ধরছ বল এখন কি করতে চাও তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও

তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে চাও বলো তোমরা কি চাও আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করি অরন কি করি অন একটু মাথার যন্ত্রণা দেয় আর গলা আমি সেটা তো শুনছি এটা তো এখন শোনা আমি বলছি যে রোগ সৃষ্টি করছে শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি করে এগুলো উঠায় না যাতে গুলো নষ্ট করে দাও এর দাম নিমগা আচ্ছা পরে তাকে জাদু নষ্ট করে তারপর আমি দেখছি তোমরা নিতে পারবে কিনা না জাদু নষ্ট কর তাড়াতাড়ি হুম হাত দাও আমি কিন্তু এখনো ভালো ব্যবহার করছি ঠিক আছে আমি এখনো খারাপ ব্যবহার না আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করতেও না হ্যাঁ হাত দাও দাও ভদ্র করছে রোগীর চোখ বন্ধ করে রাখো সমস্ত শরীরে হাত দাও হুম দ্রুত সব যত্ন নষ্ট করো না নাও সবগুলো শরীরের জন্য কোনো সমস্যা না থাকে রোগীর সম্পূর্ণ ক্লিয়ার করো এখন যেন রোগীর শরীর তুলোর মতো পাতলা হয়ে যায়

এই তোমরা কি রোগীর শাশুড়ি কোনো সমস্যা করছে না আর রোগীর আর একটা ভাই আছে তার কি সমস্যা করছে ওর শৈল অন্য শৈল বল শৈল বল করে না ওর আগল রাতে কা দৃষ্টি করে এই রোগীর যা রোগী আর ওনার জাল জানে আচ্ছা না না জাদু নষ্ট করে কিলা করে সম্পূর্ণ কিলা হ্যাঁ হয়েছে কিলা হয়েছে আর কোনো জাদু আছে শরীরে হ্যাঁ হাত মুড় করো

আমাদিকে ঘর আমাদিক এই মাথা উঁচু কর মাথা হ্যাঁ মাথা উঁচু চোখ নষ্ট করে দাও তোমার চোখ নষ্ট করে দাও এটা চোখ না দেখতে যাও বল ট্রাপ কি বোতল ঢুকবি না মেরে ফেল নাকি চলে যাবে কথা বল বোতল ঢুকবি না কি মেরে ফেল না চলে যাবে তাড়াতাড়ি বল তাড়াতাড়ি কি কথা বল কথা বল বোতল ঢুকবি না কি জবাই করতে না চলে যাবে সেটা বল ওই সিনা লয়azamu না ওটা তো সম্ভব কুরআন লয়azamga ওর অনেক বছর ধরে ওর হাতির অনেক বছর হাতির মায়া লাগিয়ে আছেগা মায়া মায়া

মায়ালাগে গা ম

আপনাদের যা এই তোদের আমি জবাকাম ঠিক আছে আল্লাহর সত্যিকা বিস্ফুল্লাহ বিস্ফুল্লা চোখ খুলন চোখ খুলেন বসান বসান বসেন বসেন কয়টা লাশ পড়ে আছে কয়টা লাশ আছে দেখেন তো কথা বলেন কথা বলতে হবে চোখ বন্ধকে দেখেন কয়টা লাশ পড়েছে কথা বলেন না